আসসালামু আলাইকুম ওয়েলকাম করছি রিয়াসাদ আজিম ভিন্ন ধর্ম মতাদর্শী যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা ইদানিং আলোচনাগুলো একটু প্রশ্ন দিয়ে শুরু করতে চাই আপনাদের আমার সাথে কমিউনিকেট করতে রিঅ্যাক্ট করতে সুযোগ বা সুবিধাটা বেড়ে যায় প্রশ্ন নাম্বার এক জুলিয়ান উডকে বাংলাদেশের ক্রিকেটে দরকার কিনা প্রশ্ন নাম্বার দুই জুলিয়ান উডের সাথে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই মুহূর্তে চুক্তি নবায়ন না করার যে একটা স্ট্যাটাসে রয়েছে সেটাকে সমর্থন করেন কিনা প্রশ্ন নাম্বার তিন সারা বছর পাওয়ার হিটিং শেখার কোনো প্রয়োজন নেই বছর জুড়ে পাওয়ার হিটিং কোচের কোনো প্রয়োজন নেই এই ধরনের বক্তব্যকে আপনারা সমর্থন করেন কিনা প্রশ্ন নাম্বার বাংলাদেশ দলের ক্রিকেটাররা উডের সাথে দিনের যে কর্মশালা বা তার সাথে যে অ্যাসাইনমেন্টে কাজ করলেন তাতে সবাই বিশাল বিশাল পাওয়ার হিটার হয়ে গেছে কিনা চার নম্বর প্রশ্নের উত্তর যদি আমি দেওয়ার চেষ্টা করি তাহলে বাংলাদেশের ক্রিকেটারদের মধ্যে পাওয়ার হিটিং অ্যাবিলিটি বেড়েছে ইন্টেন্ট বেটার হয়েছে এবং এই ক্রিকেটারদেরকে আরো বেটার ক্রিকেটার পাওয়ার হিটার টি টোয়েন্টি ক্রিকেটার গড়ে তোলার প্রসেস জুলিয়ান উড যেভাবে শুরু করেছেন সেটায় তারা যথেষ্টভাবে রয়েছে প্রশ্ন নাম্বার তিন জুলিয়ান উড সারা বছর রেলেভেন্ট কিনা অথবা সারা বছর ক্রিকেটারদেরকে পাওয়ার হিটিং শেখানোর দরকার কিনা এটার উত্তরটাও খুব সহজ অবশ্যই দরকার আপনি সারা বছর টি টোয়েন্টি খেলবেন সারা বছর আপনার টি টোয়েন্টি দলে আপনার সেটআপে অথবা আপনার ওয়ান ডে দলে এখন তো ওয়ান ডে তো সাড়ে তিনশো রানও কোনো মানে কি বলবো কনভিনসিং স্কোর না সামটাইমস রাইট সো এরকম যখন সিচুয়েশন টেস্ট ক্রিকেটে যখন বাজ বল ওয়ান ডে তে যখন অ্যাটাকিং ক্রিকেট টি টোয়েন্টিতে যখন দুশো প্লাস স্কোরটাকেও আসলে পার স্কোর সামটাইমস বলা যায় না যদি স্পোর্টিং উইকেটে খেলা হয় ঠিক তখন আপনার সব টাইপের ক্রিকেটারকে পাওয়ার হিটার হিসেবে গড়ে তোলা অ্যাটাকিং ক্রিকেটার হিসেবে গড়ে তোলা অথবা সেই ইন্টেন্টটা যেন তাদের মধ্যে গ্রো করে চাইলেই করতে পারে সেই রোলে সেই জিনিসটা ইনজেক্ট করার যে ইম্পর্টেন্স রয়েছে সেখানটায় সারা বছরই আসলে আপনার একজন পাওয়ার হিটিং কোচ বা এরকম পৃথিবীর একমাত্র সার্টিফাইড পাওয়ার হিটিং দরকার জুলিয়ান উডের সাথে ক্রিকেটাররা সবকিছু শিখে ফেলেছে কিনা এই যে কথাটা নিশ্চয়ই শিখেনি এটার সাথে আমি একমত না যে এই পঁচিশ দিনের কর্মশালায় সবকিছু শিখে ফেললেন পাওয়ার হিটিং কোচ জুলিয়ান উডের চুক্তিটাকে বাড়ানো দরকার কি ছিল কিনা অবশ্যই ছিল এই যে নাজমুল আবিদিন ফাহিম একদিন আগে যে সংবাদ সম্মেলনে তিনি বললেন যে সারা বছর পাওয়ার হিটিং শেখানোর দরকার নেই তাহলে তো সারা বছর স্পিনও শেখানোর দরকার নেই সারা বছর পেস বোলিংও শেখানোর দরকার নেই সারা বছর ব্যাটিংও শেখানোর দরকার নেই কারণ ক্রিকেটাররা যারা ন্যাশনাল টিমে খেলে ন্যাশনাল টিম মানে কি সর্বোচ্চ পর্যায়ে তারা এজ ভিত্তিক দলে খেলে তারা লিগে খেলে তারা বিপিএলে খেলে তারা ফার্স্ট ক্লাস ক্রিকেট খেলে এবং এগুলো খেলার পরেই তো জাতীয় দলে খেলে তার মানে ব্যাটিং কিভাবে করতে হয় যেই ক্রিকেটার ডানহাতে ব্যাট করে সে তো হাতে ব্যাটারই থাকবে যেই ক্রিকেটার বাঁহাতি ব্যাটার সে তো বাঁহাতি ব্যাটারই থাকবে যে ট্যালেন্টে ব্যাট করে এগারো নাম্বারে দশ নম্বরে ব্যাট করে সে তো ওই জায়গায় ব্যাট করে ব্যাটিং করছে দরকার কি সারা বছর পজিশন তো চেঞ্জ হয় না পজিশন কি চেঞ্জ হয় ইমনের পজিশন কি চেঞ্জ হবে নাকি আপনি ওপেনার বানাই দিবেন যে আপনার ব্যাটিং করছে সারা বছর সারা বছর ব্যাটিং করছে দরকার কারণ ক্রিকেটার দিকে একটা প্রসেসে রাখার জন্য দরকার স্পিন কোচের দরকার ডেফিনেটলি হেড কোচের দরকার প্রত্যেকটা জায়গায় যেখানটা স্কিল ইনভলভ সেই জায়গাটায় আপনার ওই পার্টিকুলার জায়গার বিশেষজ্ঞের দরকার বাংলাদেশ দলের এই মুহূর্তে যেই বিশেষজ্ঞের সবচেয়ে বেশি দরকার যেই জায়গাটা বাংলাদেশ পারে না শুধুমাত্র পাওয়ার হিটিং অথবা ব্যাটিং অ্যাবিলিটির বাজে সিচুয়েশনের জন্য বাংলাদেশ এর কাছে হারে ইউএস এর কাছে হারে বাংলাদেশ নেদারল্যান্ডস মতো দলের বিপক্ষে টস জিতে আগে ব্যাট করা সাহস দেখাতে পারে না বাংলাদেশ দল ওয়ার্ল্ড কাপে গিয়ে সাউথ আফ্রিকা কিংবা আফগানিস্তানের একশো বারো তেরো পনেরো রান চেজ করতে পারে না সেই দলটাতেই তো পাওয়ার হিটিং কোচের দরকার মানে আপনি পারেন না একশো পনেরো চেস করতে গিয়ে তেরো চেস করতে গিয়ে আপনি একশো নয় দশের বেশি করতে পারেন না কিন্তু আপনার উইকেট যায় সাতটা তার মানে কি আপনার সেই ব্যাটিং পিটিং অ্যাবিলিটি নেই আমরা গামিনিটি ডি সিলভাকে বছরের পর বছর রেখে দিই এই মুহূর্তে গামিনী ডি সিলভার ক্ষমতা খর্ব করা হয়েছে কিন্তু চাকরি যায় নাই মাস গেলে সাড়ে পাঁচ ছয় লাখ টাকা তিনি ট্যাক্স ছাড়া নিয়ে যাচ্ছেন আরো এগারো মাস নিয়ে যাবেন সেটা নিয়ে কেউ কোনো কথা বলে না মিরপুরের মাঠকে ধ্বংস করেছেন বিসিবির পরামর্শই করেছেন সেটা নিয়ে কেউ কথা বলে না কিন্তু যেই জায়গাটায় আমার উৎকর্ষতার সুযোগ রয়েছে যেই জায়গাটায় ক্রিকেটারদের ডেভেলপমেন্টের সুযোগ রয়েছে এবং ডেভেলপমেন্টটা চোখে পড়ছে ভিজিবল ডেভেলপমেন্ট হচ্ছে হচ্ছিল সেই জায়গায় এরকম একজন কোচকে চুক্তি নবায়ন করার সুযোগ থাকার পরেও আমার ক্রিকেট প্রশাসক সংবাদ সম্মেলনে এসে বলেন সারা বছর পাওয়ার হেটিং শেখানোর কোনো দরকার নেই জুলিয়ান উঠ কি শুধুমাত্র সারা বছর ন্যাশনাল টিমের ক্রিকেটারদের নিয়ে কাজ করতেন যেই ছেলেগুলো আন্ডার নাইনটিন সেভেন্টিন সিক্সটিন ফিফটিনে খেলে যেখান থেকে আলটিমেটলি একজন ক্রিকেটারের বেস তৈরি হয় হিটিং অ্যাবিলিটি তৈরি হয় বৈভব সূর্য বংশীরা আসলে যেখান থেকে তৈরি হয় ঠিক ওই জায়গাটা জুলিয়ান উটকে কাজে লাগানো যেত কিনা সেই পরিকল্পনা সেই ভাবনা কি তাদের মধ্যে কখনো ছিল যা আইপিএল খেলছে যারা ইংল্যান্ডের বিভিন্ন কাউন্টিতে খেলছে যারা অস্ট্রেলিয়ার বিগ ব্যাশে খেলছে সেই ক্রিকেটাররা কি তাদের রোল থেকে সরে আসে যেই ছেলেটা আইপিএল এ খেলছে যেই ছেলেটা বিধ্বংসী ক্রিকেট খেলছে সে কি সারা বছর বিভিন্ন সময় বিভিন্ন রোলে চলে যাবে নট পাওয়ার হিটিং ইজ অ্যান এবং এটা একটা কনফিডেন্সের জায়গা ক্রিয়েট করে একজন ক্রিকেটারের ক্ষেত্রে আপনি ভারী ব্যাটে খেলবেন নাকি হালকা ব্যাটে খেলবেন এই গোয়িং আপটা আপনার হবে হচ্ছে এমন একটা স্টেজ থেকে যেখান থেকে আসলে আপনার ক্রিকেটে হাতে খড়ি অথবা আপনি একটা পর্যায়ে পৌঁছেছেন বিপিএলে যে ক্রিকেটাররা খেলবে অথবা বিপিএলে যে ফিল্ডস গুলোতে খেলা হবে যদি পাওয়ার হিটিং কোচের সাথে ন্যাশনাল গ্রাউন্ডসে এই মুহূর্তে সবচেয়ে আলোচিত নাম টনি হেমিংকে কে মিথস্ক্রিয়া করানো হতো যে উইকেটটা কেমন হলে হিট করতে সুবিধা হবে কেমন উইকেটে হিটিং এ প্রবলেম হয় হেমিং এর উপর তো কেউ নেই উডের উপরও কেউ ভাই ভেবে দেখে মানে দুইজনে কিন্তু বাংলাদেশি ক্রিকেটে একই সাথে রিলেভেন্ট ছিলেন মাত্র কদিন আগেও এই রসায়নটা এই কেমিস্ট্রি যদি করানো হতো ভাবতে পারেন আপকামিং বিপিএল এ ক্রিকেটারদের কনফিডেন্সের জায়গা কতটুকু বাড়তো পাঁচটা দলে বিপিএল হবে একটু আরেকটু অন্যভাবে চিন্তা করি না জুলিয়ান উড ন্যাশনাল টিমে তখন কোনো অ্যাসাইনমেন্টে থাকবে না পাঁচটা দলের অ্যাটাকিং ক্রিকেটারদেরকে বিভিন্ন সময় বিপিএল চলাকালীন অথবা বিপিএল শুরু হওয়ার আগের সময়টায় যদি তিনি সেশন করাতেন মিরপুরের মাঠে তো হয় ব্যাচ করাতেন পঁচিশ জন ত্রিশ জন অ্যাটাকিং ক্রিকেটারকে নিয়ে যদি কাজ করতেন বাংলাদেশের আপকামিং ওয়ার্ল্ড কাপে ক্রিকেটারদের এবিলিটির জায়গায় কি কোনো ধরনের পজিটিভিটি ক্রিয়েট হতো না এই মুহূর্তে পাওয়ার হিটিং কোচের দরকার নেই চিন্তা করতে পারেন যখন ক্রিকেট প্রশাসক এই বক্তব্য যখন দেয় তখন আমার মতো গন্ডমূর্খকেই কথা বলতে হয় যে ভাই আমার সামনে এশিয়া কাপ এশিয়া কাপের পরে উইন্ডিজ আসবে বাংলাদেশ তারপরে বিপিএল খেলবে তারপরে বাংলাদেশ বিশ্বকাপ খেলতে যাবে এখন যদি পাওয়ার হিটিং কোচের দরকার না পড়ে তাহলে আপনারা কখন খেলাবেন আমার জুলিয়ান উঠকে তাহলে দরকারটা কখন গামিনে আমার সারা বছর দরকার আর বিশ্বকাপ সামনে এশিয়া কাপ সামনে টি টোয়েন্টিতে বাংলাদেশের তাদের বাড়ছে এমন একটা রয়েছে এই বছরের ছক্কা মারা ক্রিকেটার বাংলাদেশের সবচেয়ে বেশি ছক্কা মেরেছে অ্যাজ এ কান্ট্রি বাংলাদেশ সেই রেকর্ডটাও কদিন আগে আমরা দেখেছি এই স্টেজে এসে যদি আপনি বলেন যে আমার এটা দরকার নেই কেমন কথা হলো সিলভার ব্যাপারে আপনারা কখনো বলেন আমাদের দরকার নেই আপনারা বিভিন্ন জায়গায় প্রচুর অর্থ খরচ করেন আপনারা এই যে ইলেকশন হয়েছে কিছুদিন পরে দিবেন কিন্তু ক্রিকেটের জন্য এই ক্রিকেটের জন্য যে জিনিসটা দরকার সেটাতে আপনাদের ইনভেস্ট করতে বড়ই অনীহা বাংলাদেশ ক্রিকেট বোর্ড সব আমলে সেম সেটা পাপন হোক ফারুক হোক আর বুলবুল হোক মিষ্টি কথায় আসলে চিরে হয়েছে না টেক কেয়ার